রান্নাঘর ছাড়া আমাদের মেয়েদের বোধহয় আর কোনো কাজ নেই না। সত্যি কথাই, রান্নাঘরের সেই মায়া ছাড়তে ছাড়তে অনেক দেরি হয়ে যায়। কিন্তু এই রান্না করে জীবন শেষ করে আমরা কি পাই? কিছু পাই? প্রতিদিনের খাবার কিছু না কিছু খেতেই হবে। তো আমরা কি করি, অনেক বেশি রান্না করে অনেক বেশি খেয়ে জীবনটাকে শেষ করে দিই। কি অদ্ভুত না কথাগুলো। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গিয়েছি। আশা করি প্রতিদিনের মতো আজকেও তোমাদের ব্লগটি অনেক ভালো লাগবে দেখতে। তো আজকে আমি রান্না করছি পুঁই শাক, যেটা এখনকার যা সিজনাল যা সবজি সেগুলো দিয়ে। আমার মনে হয় সবাই এটা খেয়ে থাকো, তো আলাদা করে আর বলার কিছু নেই। সাথে এইখানে রুই মাছের ঝোল, এটাকে ঝোল বলবো না কি বলে, রসা বলবো, রসা বলে, রুই মাছের রসা বা কালিয়া টাইপ এই ধরনেরই একটা কথা। যে যে যেভাবে যেটা বলতে ইচ্ছে করে সেভাবেই বলা উচিত। তো এটা রান্না করছি, কীভাবে কি রান্না করছি বা কীভাবে আমার, তোমরা জানো যে আমার যা রান্নার রেসিপিগুলো আমি দিই সেগুলো আমার পেজ শম্পাস ডেইলি লাইফ এবং আমার YouTube channel daily lifestyle of Shampa's blog এখানে দিয়ে থাকে। তো আমার প্রোফাইলে আমি খুব কমই দিই আমার যে রেসিপির ব্যাপারটা, এটা আমি বেশি একটা প্রোফাইলে দেই না। আমার প্রোফাইল ভিডিওগুলো আমার উপস্থাপনা কথাগুলো নিয়েই হয় বেশিটা, তবে সব কিছু কিন্তু রান্না ঘিরেই। যেহেতু রান্না করা আমার এখন একটা বড় কাজ, আর আমি মনে করি এর চাইতে ভালো মানে সুবিধে ভিডিও করার আমি আর পাচ্ছি না। যেহেতু ফ্যামিলিতে থাকতে হয়, ফ্যামিলির অনেক কিছু মেনটেন করেই চলতে হবে, আর এর ব্যতিক্রম কোনো ওয়ে নেই। তো এই কারণে ভাবি যে রান্না করাটাই মনে হয় বেস্ট, মানে ভিডিও করাটা, রান্নার ভিডিওগুলো। আর যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা আমার যতটুকু ভিডিও পছন্দ করে আমি তাতে সন্তুষ্ট। আমার এত বেশি উপচে পড়া ভিড়ে আমি নিজেকেই হারিয়ে ফেলবো এরকম দরকার নেই। তো এখানে শুটকি দিয়ে সবজি, আর এই শুটকির রেসিপিটা আমার দুইজন খুব শুভাকাঙ্ক্ষী আমাকে বলেছে দিতে। তাদের অঞ্চলেও এই ধরনের খাবার নাকি খুব খায়, কিভাবে আমি রান্না করি সেটা তারা দেখতে চায়। খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা আমি পাবলিশ করব, আশা করি সেটাও তোমরা পেয়ে যাবে। তো বাইরের ওয়েদারটা এত সুন্দর ছিল, আর এই জন্য ডিমান্ড করা হলো যে বাসায় যদি একটু মানে নাস্তা বানাই। আর বরাবরই আমি নাস্তা বানাতে সবার জন্য পছন্দ করি, কিন্তু এখন ডায়েট করি বলে এগুলো আর করি না। তবে হঠাৎ করে মেহমান চলে আসলো, আর ভাবলাম এর থেকে বড় সুযোগ আর হয় না, সুন্দর সময় আর কি। তো মেহমানদারিও হলো, আর ওইদিকে সবার জন্য নাস্তাও তৈরি করা হলো। আমি চিকেন ফ্রাই করার জন্য কিছু চিকেন ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, তো ভাবলাম সেটা দিয়েই আজকে নাস্তাটা তৈরি করে ফেলি। আর সব থেকে সহজ ঘরোয়া নাস্তা আমার মনে হয় নুডলস ছাড়া আর কি হতে পারে। তো সব কিছু কেটে কুটে নিয়েছি, সাথে ডিম দিয়েছি অল্প, যেহেতু এখানে আমি চিকেন অ্যাড করব।
আর আমি বেশি করে আর ভাজলাম না, যেহেতু আমি তুলে চিকেনগুলো ছাড়িয়ে নেব। তো এটাই এখন দিয়ে দেবো। আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। যাদের ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। Bye bye.